প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাস। তো এই ক্লাসে বরাবর মতোই তোমাদের সাথে আছি আমি মুমতাহিনা মুস্তারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো তো? আচ্ছা, আমরা কি ক্লাসটা শুরু করার আগে কিছু অ্যাক্টিভিটিস করব? কি তোমরা কি করতে চাও? ঠিক আছে, চলো আমরা কিছু অ্যাক্টিভিটিস করি। আমি এক বলবো, এক বলার সাথে সাথে একটা তালি দিব, দুই বললে দুইটা তালি, তিন বললে তিনটা তালি। আর তোমরা কি করবে? আমি যেভাবে করব তোমরা দেখে দেখে তাই করবে, পারবে তো? আবার উল্টাপাল্টা করে দিও না, হ্যাঁ? খুব সহজ, চাইলেই করতে পারবে। ওকে, রেডি? আমরা শুরু করি। এক, দুই, তিন, চার। আবার এক, দুই, তিন, চার। বাহ, পারলে তো? আচ্ছা, মজার না? এই কাজটা করতে গেলে বলো তো আমাদের কি করতে হয়? আমি কি বলছি? এক বলছি, দুই বলছি, তিন বলছি, কি বলছি, সংখ্যাটা কি বলছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনতে হয়, এবং শুনে তালিটা দেওয়ার সময় আমাদের একটু গুনে গুনে দিতে হয় যে আমি চার বললাম কিন্তু আমি তিনটা দিয়ে ফেললাম না তো, আবার পাঁচটা দিয়ে ফেললাম না তো। অর্থাৎ আমাদের মনোযোগ, এইভাবে করলে কি হয়, আমরা কাজে মনোযোগ দিতে পারি ঠিক মতো করে। ঠিক আছে, তাহলে চলো আজ দেরি না করে আমরা আমাদের ক্লাসে চলে যাই। আমরা আজকে কি ক্লাস করব? আমরা পড়ছিলাম, বলো তো কি অভিজ্ঞতা পড়ছিলাম? পিকনিক পিকনিক, তাই না? গত ক্লাসে এই আমাদের অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা পিকনিক পিকনিক, এই অভিজ্ঞতার প্রথম সেশনে ক্লাসটি করেছি, তাই তো? তাহলে আজকে স্বাভাবিকভাবে কি করব, পরের ক্লাসটা শুরু করব। আজকে আমাদের দ্বিতীয় সেশনের ক্লাস। আচ্ছা, গত ক্লাসে তোমাদের একটা হোমওয়ার্ক ছিল, ছিল না? এই হোমওয়ার্ক কি তোমরা করেছো? কি ছিল হোমওয়ার্ক একটু মনে করে দেখো তো। তোমাদের সবাইকে বলা হয়েছিল যে তোমরা একটা ছকে খাবারের, একটা খাবার কিভাবে রান্না করতে হয়, কি কি উপকরণ লাগে, সেগুলো রান্না করতে সময় কতক্ষণ লাগে, তোমার বাসায় বাবা মাকে বা রান্নাঘরে যিনি হেল্প করেন তাকে দেখিয়ে জিজ্ঞেস করবে যে তোমারটা ঠিক আছে কিনা। তোমরা কি করেছো? জিজ্ঞেস করেছিলে? বাসায় বাবা মা কি খুব হাসাহাসি করেছিল? আচ্ছা, না হাসাহাসি করবে না, তবে নিশ্চয় জিজ্ঞেস করেছে যে তোমরা কি কি ব্যাপার, আজকালকার স্কুলের বাচ্চারা কি রান্না করাও শিখে যাচ্ছে, তাই তো বলেছে, তাই না?
আচ্ছা, একটু একটু বলবে, বাট এটা মজা। রান্না আসলে একটু একটু সবাইকেই করতে শিখতে হয়, আমরা যদি না করি তাহলে শিখবো কিভাবে, তাই না? আচ্ছা, তো আমরা তো জানি এই এই খাবারগুলো রান্না কেন শিখছি, আমাদের সামনে একটা পিকনিক হবে, সেই পিকনিকে আমরা এই খাবারগুলো রান্না করব, তাই আমাদের কিন্তু শিখতে হবে যে কিভাবে রান্না করতে হয়। এখন দেখো, একটু দেখো তো পিকনিকের জন্য তোমাদের কোন কোন কাজ করতে হবে। আর এই যে আমরা তো খাবার কিভাবে রান্না করতে হয় একটু বাসা থেকে শিখে আসলাম সবাই, তাই না? এখন পিকনিকে কি শুধু খাবার রান্নার কাজই থাকে? অনেক কাজ থাকে না পিকনিকের জন্য? বলো তো কি কি করা, কি কি করতে হয় পিকনিক শুরু করার আগে, আমাদের কি কি চিন্তা করতে হবে, তোমাদের মাথায় কি কি আসে বলো তো? পিকনিকের জন্য কি জায়গা লাগবে? লাগবে না? একটা নির্দিষ্ট জায়গা লাগবে। তারপর কোন ডেটে পিকনিক করা যায় একটা তারিখও তো ঠিক করতে হবে, হবে না? তাহলে চলো তো দেখি, সবাই একটু পাঁচ মিনিট আলোচনা করো, করে দেখো তো যে তোমাদের এই পিকনিকটা সফলভাবে করার জন্য কি কি পরিকল্পনা করতে হবে, কি কোন কোন কাজগুলো তোমাদের করতে হবে, একটু ভাবো, ভেবে পাঁচ মিনিট আলোচনা করো, করে তোমরা আমাদেরকে বলো যে কি কি করা যায়, ঠিক আছে? আলোচনা করেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা, তোমরা যে দলে আলোচনা করলে প্রত্যেক দলে একজন করে তোমাদের দলের তথ্যগুলো পড়ে শোনা যায়, তোমরা কি কি করতে চাও, কি কি করতে চাও। দেখো পিকনিকের পরিকল্পনায় আমরা প্রথমেই কি করতে পারি, পিকনিকের তারিখ নির্ধারণ। অর্থাৎ প্রথমে কোন তারিখে তোমরা পিকনিক করতে চাও তার একটা তারিখ নির্ধারণ করে নিবে, ঠিক আছে? এটা তো আমাদের ফার্স্টেই করতে হবে, তাই না? ওকে, তারপরে কি করতে হবে, পিকনিকের স্থান নির্ধারণ। এরপরে খাবার রান্নার খাবার রান্নার স্থান নির্ধারণ। এখন খাবার তো তোমরা বাসা থেকে রান্না করে নিয়ে এসে তারপর যেখানে পিকনিক করতে চাও সেখানে বসে খেতে পারো। আবার তোমরা যেখানে রান্না করতে চাও, যেখানে পিকনিক করতে চাও সেই জায়গায় বসেও রান্না করতে পারো। বাসা থেকে রান্না করে না নিয়ে এসে এখানে পিকনিকের স্থানে বসেও রান্না করতে পারো। দুইভাবেই করা যায়। তো তোমাদের কাছে যেটা ভালো মনে হয়, আমার মনে হয় যে পিকনিকের জায়গায় বসে নিজেরা রান্না করলে মনে হয় বেশি মজা হয়, তাই না? বাসায় থেকে রান্না করে আনলে, বাসায় তো প্রতিদিনই আমাদের মায়েরা বোনেরা রান্না করে, তাই না? এখন যদি পিকনিকের জায়গায় বসে সবাই মিলে রান্না করে, ওটা মনে হয় একটু বেশিই মজা হয়। তোমাদের কাছে যেটা ঠিক মনে হয় তোমরা সেটাই করবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি করা যায়, কতজনের জন্য খাবার রান্না হবে সেইটা নির্ধারণ করতে হবে। আচ্ছা, পিকনিক তো আর একা একা হয় না, তাহলে ক্লাসে যতজন স্টুডেন্ট আছো সবার জন্যই রান্না করতে হবে। তাহলে ক্লাসে কতজন আছো, সাথে তোমরা আরো কাউকে নিতে চাও কিনা, তোমাদের শিক্ষক বা আরো সাহায্যকারী হিসেবে তোমাদের স্কুলে যদি কেউ থাকে, তোমাদের স্কুলের পিয়ন, আয়া, তাদেরকেও সাথে নিতে পারো। তাহলে সবাই মিলে কতজন হয় সেটাও তোমরা ঠিক করে ফেলবে। এটাও কিন্তু পিকনিকের পরিকল্পনা পরিকল্পনারই একটা অংশ, তাই তো? আর কি করা যায়? খাবার তৈরির মাথাপিছু খরচ হিসাব করা। তো আচ্ছা, পিকনিক করতে গেলে এই যে খাবার রান্না করা হবে বা অন্যান্য কাজ করা হবে, সেটার জন্য তো খরচ করতে হবে, হবে না? এখন কে কত টাকা খরচ করবে, কার কতটা কতটুকু খরচ হবে, সেটা কিভাবে হিসাব করতে হবে? যেহেতু সবার জন্য, মানে তোমাদের ক্লাসের সবার জন্য বা নির্দিষ্ট সংখ্যক ব্যক্তির জন্য এই পিকনিকটা তোমরা করবে সবাই মিলে, তাহলে এক একজনের কত খরচ হবে সেটাও কিন্তু হিসাব করে বের করতে হবে। তোমাদেরকেই কিন্তু এটা করতে হবে। পারবে না? পারবে। আর কি করতে হবে? কোন দল কি খাবার রান্না করবে সেটা সেটাও কিন্তু আগে থেকে ঠিক করে নিতে হবে। ধরো তোমরা পাঁচটা দল আছো, পাঁচ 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 দল মিলে বিভিন্ন ধরনের খাবার রান্না করলে। আবার ধরো যে তিনটা দল খাবার রান্না করলো আর দুইটা দল অন্য কাজে সাহায্য করলো, সেটাও তোমরা করতে পারো। কে ভালো হবে না ব্যাপারটা? যদি আগে থেকে পরিকল্পনা করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে কোনো এলোমেলো বিশৃঙ্খলতা ছাড়াই কিন্তু কাজটি সুন্দরভাবে করা যায়। নিজের দলের খাবার রান্না করতে শেখা, ওই যে একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েই গেছে যে তোমার তোমার দল যে খাবার রান্না করবে সেই খাবার রান্নাটা অবশ্যই ভালো করে নিজে রান্না করে শিখে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই গেল আমাদের পিকনিক পরিকল্পনার জন্য কি কি কাজ করা লাগবে তো আমাদের, সেটা আমরা জানলাম। এবার দেখো, এটা তো হচ্ছে কি কি কাজ করতে হবে সেটা জানলে। এবার দেখো যে একটা তারিখ, প্রথমে আমরা দেখেছিলাম পিকনিকের তারিখ থাকতে হবে, তাই না? তাহলে কেমন তারিখে রাখা যায়? দেখো, যখন তোমাদের ক্লাস চলে সেদিন তো আর পিকনিক করলে হবে না, কারণ তোমাদের স্কুলে তো আরো অনেক ক্লাস আছে। তোমরা যদি সেদিন পিকনিক করো, অন্য ক্লাসের সবাই ক্লাস করবে আর তোমরা পিকনিক করবে, এটা একটা অন্যরা তো তাদের মজা থেকে বঞ্চিত হবে, ওদের ভালো লাগবে না। তো সেটা কি কেমন ভালো হবে? হবে না। তাই তোমরা একটা কাজ করতে পারো, তোমরা যে কোনো একটা ছুটির দিনে, অর্থাৎ আজকের পরে যে কোনো একটা ছুটির দিন তোমাদের শিক্ষকের সাথে বা বাসায় আলোচনা করে একটা ছুটির দিন ঠিক করে নিবে, যেই দিনটায় তোমরা পিকনিকটা করতে পারো। এখানে স্কুলের অনুমতি নিয়ে নিবে যদি তোমরা পিকনিকটা স্কুলে করতে চাও। আচ্ছা, তাহলে পিকনিকের স্থান তাহলে কি হতে পারে? তোমাদের স্কুল হতে পারে, অথবা কিন্তু তোমরা বাইরে যে কোথাও করতে পারো, তবে স্কুলে করাটাই তোমাদের জন্য সবচেয়ে সুবিধাজনক। খাবার রান্নার স্থান কি হতে পারে? বাসা থেকেও তোমরা এক একজন এক একটা খাবার রান্না করে নিয়ে আসতে পারো, বাট সেটা কিন্তু জায়গায় বসে রান্না করার মতো মজা হবে না। তাহলে তোমরা ইচ্ছা করলে খাবার রান্নার স্থান বিদ্যালয়কে বেছে নিতে পারো। এটা হচ্ছে তোমাদের স্বাধীন মানে ইচ্ছা, যে তোমাদের কাছে যেটা ঠিক মনে হয়, কেমন? আচ্ছা, আমাদের ছিল যে জনপ্রতি খরচটাও হিসাব করে রাখতে হবে যে কার মানে প্রতিজনের এই পিকনিকটা করতে গেলে কত টাকা খরচ হবে। তা তার জন্য কি করতে হবে, তার আগে জানতে হবে যে কতজন কতজনের জন্য খাবার রান্না করা হবে। তাহলে কতজন ক্লাসের মোট যতজন শিক্ষার্থী আছো তার সমান সংখ্যক, এবং চাইলে তোমরা আরও দু একজন সাথে সংযুক্ত করে নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের সংখ্যাটা ওইভাবে হিসাব করতে হবে। এছাড়া এখন দেখো খাবার তৈরির মাথাপিছু খরচ কিভাবে হিসাব করবে। তাহলে কি কি রান্না হবে, সেই রান্নাগুলো করতে গেলে কত টাকা খরচ হবে সেটা তো তোমাদের জানতে হবে, তাই না? তো ধরো তোমরা যদি খিচুড়ি, তারপর মুরগির মাংস, সালাদ বা ড্রিঙ্কস এই ধরনের মেনুটা নির্বাচন করো, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, এই এতজন মানুষের জন্য তোমরা তোমাদের ক্লাসে যারা আছো সেই সকলের জন্য খিচুড়ি রান্না করতে মোট কত খরচ হবে এটা তোমরা বাসায় কিন্তু তোমাদের অভিভাবকদের সাথে আলোচনা করে বের করে নিয়ে আসতে পারো। তাদের সাথে যারা রান্না করে তাদেরকে জিজ্ঞেস করো যে এতজন মানুষের জন্য রান্না করতে গেলে আমার কতটুকু চাল লাগবে, কতটুকু সবজি লাগবে, কতটুকু তেল মশলা লাগবে, কতটুকু খড়ির চুলায় যদি রান্না করো আমার খড়ির একটা খরচ আছে, সব মিলিয়ে কত খরচ হবে সেটা তোমরা বাসা থেকে হিসাব করে নিও। যেই দল এটা রান্না করবে সেই দলই তোমরা বাসায় অভিভাবকের সাথে আলোচনা করে আবার দলের প্রত্যেকে কিন্তু নিজেরাও আলোচনা করবে, করে এটা ঠিক করবে। এরপর ধরো যদি মুরগি রান্না করো, তাহলে যে দল সবজির খিচুড়ি রান্না করবে সে দল তো আর এইটা রান্না করবে না, তাহলে অন্য আরেক দল কি করবে, মুরগি রান্নার জন্য এই এতগুলো মানুষের জন্য এই রান্না করতে কত খরচ হয় সেটা সে হিসাব করে নিয়ে আসবে। তারপর যদি সালাদ বানাও সেটার জন্য বানাতে কত টাকা খরচ হয় সেটাও কিন্তু হিসাব করবে, ঠিক আছে? করে এই সবগুলো দলের একসাথে যে খরচ হলো সবগুলোকে একসাথে যোগ করবে, করলে তোমাদের পিকনিকে মোট খরচটা বের হয়ে যাবে। এই মোট খরচকে তোমাদের যতজন শিক্ষার্থী আছো তত দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে, কি বের হবে, জন প্রতি মানে প্রত্যেক জনের এই পিকনিক বাবদ, পিকনিকের খাবার বাবদ খরচ। পারবে না তোমরা? হ্যাঁ নিশ্চয়ই পারবে, তোমরা অনেক বুদ্ধিমান। এরপরে আর কি বাকি রইল, কোন দল কি খাবার রান্না করবে সেটা ঠিক করে নেয়া। তাহলে তোমরাই ঠিক করে নাও কোন দল কি খাবার রান্না করতে চাও। আর কোনো দল যদি খাবার রান্না করার মতো কোনো খাবার না পাও, তারা কি করবে, অন্যদের সহযোগিতা করতে পারো, কাটতে বা কোনো কিছু আনা নেওয়া করতে কিংবা খাবার পরিবেশনে সহযোগিতা করতে। কিন্তু খাবার রান্না করার পর খাবার বেড়ে অন্যদের দিতেও তো হয়, তাই না? এটাও কিন্তু একটা কাজ। তো তোমরা এই কাজেও সাহায্য করতে পারো।
এরপর যে যেই দল খাবার রান্না করবে সেই দলের প্রত্যেকে কি করবে, বাসায় যেয়ে সেই খাবারটা রান্না করা আগেই শিখে নিয়ে আসবে, যাতে যেদিন পিকনিক হবে সেদিন যেন তোমরা খুব মজা করে খাবার রান্না করতে পারো। পিকনিকের খাবারটা যদি ভালো না হয় তাহলে তো আমাদের মজাটাই নষ্ট হয়ে যাবে, তাই না? তাহলে খাবার রান্না করাটাও খুব ভালোভাবে শিখতে হবে। তাহলে তোমাদের এইটাই থাকবে আগামী ক্লাসে বাড়ি কাজ। কি বাড়ি কাজ থাকবে? তোমরা কিন্তু খাবার রান্না করা শিখবে। তোমাদের দল যে খাবার রান্নার দায়িত্ব পাবে বা যে দায়িত্ব পেয়েছে, বাসায় ফিরে তোমরা মা বাবা কিংবা বড় ভাই বোনের সাহায্য নিয়ে সেই খাবারটি ছোট্ট করে, মানে অর্থাৎ অল্প কয়েকজনের জন্য যদি রান্না করে শিখে যাও তাহলে বেশি মানুষের জন্য এটাকে আরেকটু বাড়িয়ে বাড়িয়ে ও আনুপাতিক পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই কিন্তু সবার জন্য রান্না করা যাবে। ঠিক আছে? তাহলে আগে তোমরা নিজেরা বাসায় রান্না করা শেখো, তাহলে আগামী ক্লাসে তোমার এটাই থাকবে বাড়ির কাজ। আগামী ক্লাসের জন্য সবাই খুব ভালো শেফ, সবাই খুব ভালো রাঁধুনি হয়ে যাবে। পারবে তো সবাই? আচ্ছা ঠিক আছে, সবাই পারবে। তাহলে আমাদের আজকের ক্লাসের একটা শিক্ষণীয় বিষয় আছে। আজকের ক্লাসের শিক্ষণীয় বিষয় হচ্ছে ধৈর্য। রান্না করতে গেলে কিন্তু অনেক ধৈর্য লাগে, তো তোমাদেরও তো ধৈর্যশীল হতে হবে। ধৈর্য কি? ধৈর্য হলো সহনশীলতার সাথে কঠিন পরিস্থিতি মোকাবেলা করে টিকে থাকা। আমাদের বা যে কোনো কাজেই ধৈর্য ধরে সেই কাজে শেষ না হওয়া পর্যন্ত টিকে থাকাটাই হলো মানুষের ধৈর্য। তাহলে ধৈর্য ধরে যদি তুমি কাজটা শেষ পর্যন্ত করতে পারো, নিশ্চয়ই একটা ভালো ফলাফল পাওয়া যায়। আর যদি বেশি পরিশ্রম লাগে, ভালো লাগে না, বা অন্য কোনো কারণে মাঝপথেই তুমি ধৈর্যহারা হয়ে কাজটা ছেড়ে দাও, তাহলে কোনো কাজেই সফল হওয়া যায় না। তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষকে ধৈর্যশীল হতে হবে, তাই না? ঠিক আছে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করি। সবাই বাসায় যেয়ে খুব মজার মজার রান্না করা শিখো, আর পিকনিকে যেন সবাই মজা করে এই খাবারগুলো রান্না করে সবাইকে খাওয়াতে পারো, কেমন? আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।